আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ঘরে মুরগি রান্না করি, খুবই অল্প মশলা আর অনেক বেশি টেস্টি খেতে হয়। তো চলো আজকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। Hello everyone and welcome back to my channel Samia's food studio.
তো
মুরগি রান্নার জন্য প্রথমে লাগতেছে মুরগির মাংস, আর এখানে আমি 700 গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি।
আর তার
তারপরে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, টমেটো একটা, তেজপাতা, গরম মশলা। আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি শুকনো মশলা আর হচ্ছে বাটা মশলা।
আর
তো বাটা মশলার মধ্যে রয়েছে আদা রসুন আর কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা মশলা করেছি, সেটা মানে সব একত্রে ব্লেন্ড করেছি। আর যেটা খয়েরি কালারের মতো দেখতেছো ওটা হচ্ছে শাক বাটা, এটার রেসিপি। আর হচ্ছে এই আদা রসুনের রেসিপিটা একদিন তোমার সাথে শেয়ার করব।
আর আমি
সব ধরনের মাংসতে এই আদা রসুনের মিক্সচারের মশলাটা ইউজ করি, আর ট্রাস্ট করো এটা অনেক বেশি মজা হয়। আর শুকনো মশলার মধ্যে এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, 2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর হ্যাঁ, সাথে নিয়ে নিয়েছি আলু, কারণ আজকে ঘরোয়া স্টাইলে রান্না করব আর আমার ঘরের প্রত্যেকটা সদস্য আলু খেতে পছন্দ করে। তো আমাদের রান্নার জন্য যা যা লাগবে সব কিছু এখানে রেখে দিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করে দিই। তো রান্নার জন্য প্রথমে আমি এখানে চুলার উপরে একটা কড়াই রেখে দিয়েছি, আর এই কড়াইটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে এলে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, আর তার সাথে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা। পেঁয়াজটা যখন হালকা নরমের দিকে হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটার যে মিক্স মশলাটা ছিল সেটা। আর এখন এই পেঁয়াজ আর আদা রসুন বাটার মশলাটা ভালো করে ভেজে নিব। তো এখন তোমরা যেমনটা দেখতে পাচ্ছ ঠিক এমনটাই ভাজতে হবে, আর এটাই হচ্ছে মশলা ভাজার পারফেক্ট কালার। আর এখন দিয়ে দিব সামান্য পানি, শুধুমাত্র মশলা কষানোর জন্য। আর এখন দিয়ে দিব শুকনো মশলাগুলো। আর মশলা যখন কষে তেলটা এরকম উপরে ভেসে আসবে তখন এখানে আমি দিয়ে দিব আলু। তো মশলার সাথে আলুটাও এখানে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিব মুরগির মাংস।
আর এখন এই আলু আর মুরগির মাংস একসাথে মিক্স করে আবারও ভালো করে কষিয়ে নেব। তো ঢাকনাটা সরিয়ে আবার ভালোভাবে নেড়ে দিয়ে তারপরে এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর টমেটো। টমেটো কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। আরও 5 মিনিটের মতো হচ্ছে আমি এটা কষাবো। দেখো কষাতে কষাতে তরকারির রঙটা কত সুন্দর হয়েছে আর এটার স্মেলটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর এখন আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তোমরা যারা ঝোল পছন্দ করো তারা পানির পরিমাণটা বেশি দিবে, আর যারা চাচ্ছ যে না একটু ভুনা ভুনা করব সেটাও করতে পারো অল্প পানি দিয়ে। আর একটা কথা, এখানে হচ্ছে আলুটা পুরোপুরি অপশনাল, তোমরা যারা আলু পছন্দ করো তারা আলু দিবে, আর যারা পছন্দ না করো তারা আলু দেওয়ার কোনো দরকার নেই। আর এখন দিব শাক বাটা। আর এই শাক বাটার রেসিপি আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব অবশ্যই। আর এটা হচ্ছে তরকারির রঙটা আরও বেশি সুন্দর করে, আর হচ্ছে তরকারির যে ঝোলটা আমরা খাই সেটাকে গাঢ় করে, আর স্মেলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর চলে আসে। তো দেখো এটার কালারটা কত সুন্দর আসছে। আর আমি যে ইনগ্রেডিয়েন্টস সহ আদা রসুনের বাটাটা করি সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব, আর এই শাকের যে বাটাটা আমি এখানে তরকারিতে ইউজ করলাম সেটাও একদিন শেয়ার করব। তো তোমরা হচ্ছে এইভাবে রান্না করলে তরকারির স্বাদটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়।
তো এই পর্যায়ে
আমাদের রান্না একদম শেষ, আর এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি রেসিপি আপনাদের পছন্দ, কেমন রেসিপি আপনারা চান সেটা আমাকে কমেন্টে জানালে আমার জন্য বেশ ভালো হয়। তো আজকের মতো এখানে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।